আলহামদুলিল্লাহ, আজ শবে মেরাজের দিন ও জুমার দিন। আসরের পর যদি আপনারা আল্লাহ তাআলার এই দুটি শক্তিশালী নাম যদি আপনারা একুশ বার পড়তে পারেন, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আপনারা যে যে নিয়তে যে যে উদ্দেশ্যে আমলটি করবেন সাথে সাথে তা কবুল হবে, সাথে সাথে তা আপনারা ফলাফল পাবেন। আমলটির দ্বারা আমি নিজে বহুবার ফলাফল পেয়েছি। যদি আপনারা নিয়মটা মেনে তারপর আমলটি করুন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনার দোয়া কবুল হবে, আপনার চাওয়া পাওয়া পূর্ণ হবে, অভাব অনটন দূর হবে, দারিদ্রতা দূর হবে। তাই বলছি, টেনে টেনে ভিডিও দেখবেন না, কোনো পয়েন্ট মিস হলে কাজে আসবে না। তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য দোয়া রইল, আপনাদের মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ। তো শবে মেরাজের দিন আজকে এবং জুমার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। এমন দিন আপনি হয়তো জীবনে কয়েকটা পাবেন, এমন দিন হয়তো আপনার জীবনে নাও পেতে পারেন। জুমার দিন হাদিস দ্বারা প্রমাণিত রয়েছে, আল্লাহ তাআলা তার বান্দার দোয়া কবুল করেন, কখনোই ফেরত দেন না, হাদিস দ্বারা প্রমাণিত রয়েছে। আর আজকে যেহেতু শবে মেরাজের দিন, আর যদি এই ওসিলায় আপনি চাইতে পারেন, আপনার ধন সম্পদের দরকার, টাকা পয়সার দরকার, বিপদে আছেন, অভাবে আছেন, যে কোনো সমস্যাতেই থাকুন না কেন, আপনার চাওয়া পাওয়া পূর্ণ হবে। আর আজকের আমলটি যদি আপনি করেন, আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত রিজিকের দরজা খুলে দেবেন, আপনার সমস্ত অভাব দূর করে দেবেন। পাপের জন্য যে রিজিকটা সংকট হয়ে গেছে, আল্লাহ তাআলা সেটা দূর করে দেবেন, রিজিকে বারাকা দেবেন, আপনাকে গায়েবীভাবে সাহায্য করবেন। আমলটি বহুবার পরীক্ষিত। যদি আপনারা ভালো করে আমল করতে পারেন সঠিক নিয়ম মেনে, আল্লাহর কসম করে বলছি, আপনার দোয়া কবুল হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, যখন কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে দু হাত তুলে দোয়া করেন, আল্লাহ তাআলা তাকে খালি হাতে ফেরত দেন না। তো আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় বলছেন যে আল্লাহ তাআলা কখনোই তার খালি হাতে তার বান্দাকে ফেরত দেন না, তিনি লজ্জাবোধ করেন। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। আল্লাহ তাআলা আরও বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব।
আয় আফসোস, আজ আমরা আল্লাহ তাআলাকে ডাকতে ভুলে গেছি। আল্লাহ তাআলার কাছে চাই না। আল্লাহ তাআলার কাছে যত চাইব তিনি তত খুশি হন। অনেকে বলবেন রিজিক তো আল্লাহ তাআলা আগে লিখে রেখেছেন, তাহলে এটা চাইলে কিভাবে বাড়বে? তকদির কি পরিবর্তন হয়? দেখুন আপনারা তিরমিজি শরীফের হাদিস দু হাজার একশো উনচল্লিশ নম্বর হাদিস আপনারা যাচাই করতে পারেন যে বান্দার ভাগ্য পরিবর্তন করতে পারে কেবল দোয়ার মাধ্যমে। অন্য কোনো পদ্ধতি, অন্য কোনো ওয়ে নেই যে বান্দার ভাগ্য পরিবর্তন করতে পারে। আপনাকে দোয়া করতে হবে, আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, তাহলে আল্লাহ তাআলা আপনাকে তা দেবেন। আর যেহেতু আজ শবে মেরাজের দিন, জুমার দিন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন, আপনারা যদি এই নিয়মে আমলটি করেন, আপনার যে কোনো উদ্দেশ্য, যে কোনো আশা আল্লাহ তাআলা তা পূরণ করবেন। কারণ আল্লাহ তাআলার কাছে কোনো কিছুর অভাব নেই। আপনাকে চাওয়ার মতো চাইতে হবে, শুধু চাইলেই হবে না। আপনি যদি বিশ্বাস রেখে চেয়ে এবং আপনি কাজকর্ম করেন, যে কাজটির জন্য চাচ্ছেন সেটা সফল হবেন এবং আপনার জীবনে বারাকা আসবে। আল্লাহর রহমত যদি আপনার উপরে না থাকে, আপনি যতই চেষ্টা করেন, যত কিছুই করেন না কেন, কোনো কাজে আসবে না। আর যদি আপনি আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল রাখতে পারেন, বিশ্বাস করতে পারেন, যেমনি পাখি সকালবেলা খালি পেটে বের হয়, সন্ধ্যাবেলা উদার ভর্তি করে ফিরে আসে, ঠিক তেমনি আমরা যদি আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল রাখি, বিশ্বাস রাখি, আপনি কল্পনা করতে পারবেন না আল্লাহ তাআলা এমন সকল জায়গা থেকে, এমন সকল উৎস থেকে রিজিকের ব্যবস্থা করবেন। আমরা যদি আল্লাহ তাআলার ইবাদত করি, আল্লাহ তাআলার কাছে চাই, আল্লাহ তাআলা তো এই দুনিয়ার সমস্ত কিছু আমাদের জন্য আমাদের গোলাম বানিয়ে পাঠিয়েছেন। আমরা আল্লাহর গোলাম, আল্লাহর ইবাদত করব এবং আমরা জমিনে ছড়িয়ে পড়ব, রিজিক দেওয়ার মালিক আল্লাহ তাআলা। আর আল্লাহ তাআলার পর কেউ তাওয়াক্কুল বিশ্বাস রাখলে আল্লাহ তাআলা তাকে কখনোই অভাব অনটনে ফেলে রাখেন না, তার জীবন সচ্ছলতা দান করেন। তো এখন কথা হচ্ছে, যেহেতু আজ শবে মেরাজের দিন এবং জুমার দিন, আসরের পর আমলটি কিভাবে করবেন? আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাদের যা করতে হবে তা হচ্ছে, আপনারা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। নামাজ আদায় করার পর আসরের নামাজ পড়বেন। পড়ার পর আপনারা মসজিদে বসবেন। সূর্য যখন হেলে যাবে, সূর্য যখন ডুবার অবস্থায় থাকবে, আসরের পর মাগরিবের আগে যে সময়টুকু, ওই সময়টুকুতে আপনারা আল্লাহ তাআলার কাছে চাইবেন, তাহলে আপনার দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। তো অবশ্যই চাওয়ার আগে আপনারা উত্তম রূপে উজু করে মসজিদে বসবেন, বসে বসে আপনারা ইস্তিগফার পড়বেন।
কারণ যে ব্যক্তি তওবা ইস্তিগফার আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, আল্লাহ তাআলা সূরা নূহ আয়াত নাম্বার দশ বারোতে বলেছেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তির ধন সম্পদ সন্তান সন্তুষ্টি বাড়িয়ে দেন। শুধু তাই নয়, আপনারা আবু দাউদ হাদিস নাম্বার পনেরোশো আঠারো যাচাই করবেন। স্টিল now আপনার সংসারে যদি এখনও কোনো অভাব, দারিদ্রতা, বিপদ আপদ দেখে থাকে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথে দূর করে দেবেন। এবং আপনার জীবনে যদি এমন কোনো কঠিন বিপদ আপদ দেখে থাকে যেখান থেকে উদ্ধার হতে কোনো পথ বা কোনো পদ্ধতি খুঁজে পাচ্ছেন না, আল্লাহ তাআলা তা দূর করে দেবেন। হয়তো আপনার আল্লাহ তাআলা এমন সকল জায়গা থেকে, এমন সকল উৎস থেকে রিজিকের ব্যবস্থা, রিজিকের সন্ধান দেবেন যা আপনি কোনোদিন কল্পনা করেননি, চিন্তা করেননি। তো অবশ্যই আপনারা এইভাবে ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। অবশ্যই আপনারা একশো বার পড়বেন। অনেকে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়ে কাছে আসবে না, কারণ উচ্চারণ হচ্ছে না। তারপরে হচ্ছে আপনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পড়বেন। যারা পারেন না এগুলো আমার সাথে সাথে পড়লে হবে, শুনলে হবে ইনশাআল্লাহ। দুরূদ ইব্রাহিম পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে হচ্ছে আপনারা একবার আয়াতুল কুরসি পড়বেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমি ইল্লা বিমা শাআ ওয়াসিয়া কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তারপর আপনারা সূরা ফাতিহা একবার পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। তারপর আপনারা তিনবার সূরা ইখলাস পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর হচ্ছে আপনারা যারা ঋণগ্রস্ত আছেন, ঋণ পরিশোধ করতে পারেন না, ঋণের জন্য ঘুমাতে পারেন না, এই দোয়াটি আপনারা দুইবার পড়বেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা ওয়ান হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আপনারা এই দোয়াটি পড়ে নেবেন, তারপর আল্লাহ তাআলার এই দুটি শক্তিশালী নাম পড়বেন। তো প্রিয় বন্ধুরা, যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদেরও মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার প্রথম শক্তিশালী নামটি হচ্ছে ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু। তারপরে অবশ্যই আল্লাহ তাআলার এই শক্তিশালী নামটি আপনারা পড়ে নেবেন, ইয়া গানিয়ু, ইয়া গানিয়ু, ইয়া গানিয়ু। তারপর আপনারা যখন সূর্যটা ডোবা ডোবা অবস্থায় থাকবে, বিশ্বাসের সাথে ইয়াকিনের সাথে আপনারা পড়বেন, দোয়া করবেন। আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আপনার দোয়া কবুল হবে, আপনি যা চান তা পাবেন। ইয়াকিন এবং বিশ্বাসে কিছু চাইতে পারেন। আল্লাহ তাআলার কাছে সবচাইতে প্রিয় হলো দুই ফোঁটা, এক অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা, দুই হচ্ছে জিহাদের সময় রক্তের ফোঁটা। তো আপনারা যদি আপনার চোখের পানি পড়বে পাপের জন্য লজ্জিত হয়ে আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন, আল্লাহর কসম করে বলছি, আপনার কসম করে বলছি, আল্লাহর আপনার চাওয়া পাওয়া পূর্ণ হবে, আপনার মনের আশা পূর্ণ হবে, অভাব অনটন দূর হবে, দারিদ্রতা দূর হবে ইনশাআল্লাহ। আমলটি বহু বহুবার পরীক্ষিত। তবে আমলটি করার পর বা আগে আপনার এই কাজগুলো করবেন না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, এটা ছাড়বেন না। তারপরে হচ্ছে হালাল খাবার খাবেন, হারাম খাবেন না, পিতামাতার কথা শুনবেন, অবাধ্য হবেন না এবং আত্মীয় সম্পর্ক চিহ্নিত করার কোনো কাজ করবেন না। এবং এইগুলো যদি করে নিয়ম মেনে আপনি আমল করতে পারেন, আল্লাহর কসম করে বলছি, আপনার দোয়া কবুল হবে, কবুল হবে, কবুল হবে। আমিন, আমিন, সুম্মা আমিন।